অবস্থা, হাত আমার জ্বলে শেষ আজকে। তারও তোমাদেরকে একবার বাইরেটা দেখাই কীরকম অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যে রাত 12:30, 12:34, 12:30 থেকে 4 মিনিট বেশি। Hey everyone, welcome to a new video. এখন বাজে ঠিক রাত 12:30, 12:34, 12:30 থেকে 4 মিনিট বেশি। মানে তোমাদের কি বলবো, এখন আমাদের খেতে ইচ্ছা করছে আম মাখা। এই যে আমি আর আমার বোন তো ওই যে বসে রয়েছে, উঠে রয়েছে, ঠিক আছে, যে কখন আমটা মাখিয়ে খাবো। আর এই রাত 12:30টার সময় আমাদের মতো কাদের কাদের তোমাদের আম মাখা বা কিছু একটা খেতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টে জানিও প্লিজ। আর বাইরে তো কি বলবো তোমাদের, একেবারে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার কাকে বলে। আর ওই পাশে ঘরে মা বাবা তো ঘুমিয়ে পড়েছে অলরেডি। আমরা উঠে আসলাম, মানে ফোন দেখতে দেখতে হঠাৎ করে আম মাখা খেতে ইচ্ছা করছে বলে উঠে আসলাম। এই ঘরে এসে মাখিয়ে খাবো, তারপরে ঘুমাবো। তো এই যে হাফ তো আম কাটা কমপ্লিট, এই যে তোমাদের দেখাই, দাঁড়াও, হাফ আম কাটা এই যে কমপ্লিট। এবার এটাকে মাখাবো, মাখিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো তোমাদের সাথে এখন আম মাখা রেসিপিটা শেয়ার করি। প্রথমত দিয়ে দেবো এর মধ্যে একটা লঙ্কা, ছোট্ট সাইজের একটা লঙ্কা, বেশি ঝাল খাওয়া যাবে না, রাত্রেবেলা পেটে ব্যথা হলে আবার একটা আলাদা। তো দিয়ে দেবো এটুকু একটা লঙ্কা, যেটা আমি এখন দেবো এর মধ্যে। বাবা, হাত জ্বলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো লঙ্কাটা মাখিয়ে দিয়েছি, এবার দেবো লবণ। এই যে হচ্ছে লবণ, যেটা আমি এইভাবে ছড়িয়ে দেবো, শেপরা যেভাবে করে। থোড়ি সি নামাক और थोड़ी सी मस्टर्ड, তো ইয়ে হে মেরি মাস্টার্ড। তো এটা হচ্ছে কাসন্দি, এবার দিয়ে দেবো একটু অল্প একটু সামান্য কাসন্দি, ঠিক আছে। এটা পড়ছেই না, দেখো তুমি পড়ছেই না, একটুখানি বেরিয়েছে গাইস। থাক, এটুকুই দেবো, বেশি দেবো না, যেহেতু এটা পড়ছে না তাই এটুকুই থাক, এর থেকে বেশি দেবো না। তো এবার এটাকে মাখানো যাক। তো মাখিয়েটাকে তোমরা শেয়ার করছি। সো গাইজ, আমটা মাখার পরে আমার হাতের অবস্থা,
Oh my God!
হাত আমার জ্বলে শেষ আজকে রাত্রে। আমি মানে ভাবতে পারছি না যে কতটা পরিমাণে জ্বলবে। আমি জানি না কেন আমার একটুখানি কিছু একটু লঙ্কা টঙ্কা ধরলে আমার হাত জ্বলা শুরু হয়ে যায়। এইভাবে তো মাখছি, যে খেতে কিন্তু টেস্টি হবে এত মনে হচ্ছে। নিজে মাখিয়েছি, ভালো তো হবেই, খারাপ হলেও ভালো হবে এটা।
Oh my God!
তো ওই ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? গাইস দাঁড়াও তোমাদেরকে একবার বাইরেটা দেখাই কীরকম অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যে সব ঘুম বাইরে, আর এই অন্ধকারের মধ্যে আমরা এখন করেছি এই যে আম মাখা, যেটা আমাদের লাস্ট পর্যন্ত রেডি হয়ে গেছে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। সো গাইস তোমাদের একটুখানি আমি খেয়ে দেখাচ্ছি এবার কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে। তুই একটু খেয়ে দেখ কিরকম হয়েছে, একটু দেখা। এদিকে আয়। বোন একটু খেয়ে দেখাচ্ছে তোমাদের কেমন হয়েছে। মাঝে মাঝে আমার মুখের থেকে না ফিল্টারটা সরে যাচ্ছে। সো আমরা এখন এটা খেতে লাগি আর তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। তো গুড নাইট, আজকের মতো এটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এত কষ্ট করে রাত্রেবেলা তোমাদের জন্য video বানানো, প্লিজ সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও। বাই।